রেলগাড়ি বা ট্রেন আমরা সবাই চিনি। বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কারের একটি রেল ইঞ্জিন আবিষ্কার। রেল আমাদের অনেক অনেক উপকারে আসে। আমাদের যাতায়াত, মালপত্র বহন, কম খরচে ভ্রমণের জন্য রেলগাড়ি অনেক জনপ্রিয় মাধ্যম। কিন্তু আপনি কি জানেন রেলগাড়ি আবিষ্কারের পিছনে রয়েছে কিছু আবিষ্কারকের পরিশ্রম আর কঠোর সাধনা, সাথে একটি মজার ঘটনা যা ইতিহাসে আজও অমর। চলুন জেনে নিই রেলগাড়ি আবিষ্কারের কিছু কাহিনী। ট্রেন বা রেলগাড়ি হচ্ছে এক ধরনের রেল পরিবহন যা কিছু সংযুক্ত যানবাহনের একটি সারি নিয়ে গঠিত এবং যা যাত্রী বা মালামাল পরিবহনের জন্য সাধারণত একটি রেল রোড বা রেলওয়ে ট্র্যাকের উপর চলে। ট্রেন শব্দটি ফার্সি শব্দ ট্রাহিনার থেকে এসেছে, যা ল্যাটিন শব্দ ট্রাহিয়ার থেকে উদ্ভূত, অর্থ টানা বা টেনে আনা। ট্রেন যে সমান্তরাল ধাতব পাতদ্বয়ের উপর দিয়ে চালিত হয় তাকে বলা হয় রেল লাইন। আধুনিক চৌম্বকীয় ট্রেন অবশ্য রেল লাইনের উপরে শূন্যে চালিত হয়ে থাকে। রেল লাইনে সাধারণত দুটি সমান্তরাল পাত থাকে, তবে কিছু ট্রেন যেমন মনোরেইলে একটি মাত্র পাত থাকে। ট্রেনের যাত্রী বা মালামাল পরিবহনকারী কক্ষগুলিকে বগি বলে। ট্রেনের বগিগুলোর প্রতিটি তলায় ধাতব চাকা থাকে। বগিগুলো সামনে ও পিছন দিকে সংযোগস্থলের সাহায্যে একে অপরের সাথে যুক্ত থাকে। ট্রেনের ইঞ্জিন বা লোকোমোটিভ দিয়ে রেলের বগিগুলোকে চালনা করা হয়। বিংশ শতকের মধ্যভাগ পর্যন্ত রেল ইঞ্জিনগুলো ছিল বাষ্পচালিত। বর্তমানে অবশ্য ডিজেল বা বৈদ্যুতিক ইঞ্জিনের ব্যবহার বেশি। প্রথম দিকে ট্রেনগুলো দড়ি দিয়ে ঘোড়া বা মাধ্যাকর্ষণের টানে পরিচালিত হতো। তবে ঊনবিংশ শতকের প্রথম ভাগ থেকে প্রায় সকল ট্রেনই বাষ্পচালিত লোকোমোটিভ দ্বারা চালিত হতে শুরু করে। উনিশশো দশের দশকে বাষ্পচালিত লোকোমোটিভের স্থলে ডিজেল ও বৈদ্যুতিক লোকোমোটিভের ব্যবহার শুরু হয়। বাষ্পীয় ইঞ্জিনের চাইতে এ ধরনের ইঞ্জিনগুলো অনেক কম পরিবেশ দূষণ করে, আর তাছাড়া এগুলো চালাতে লোকবলও কম লাগে। উনিশশো সত্তর দশক নাগাদ প্রায় সব দেশেই বাষ্প ইঞ্জিনের ব্যবহার উঠে যায়। তবে সস্তা কয়লা ও জনশক্তির দেশ যেমন চীনে এখনও বাষ্পীয় রেল ইঞ্জিনের ব্যবহার আছে, যা ধীরে ধীরে উঠে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পুরনো দিনের রেল লাইনের সংক্ষিপ্ত ইতিহাস শুনলেন। দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো বর্তমান সময়ের রেল লাইন। বাংলাদেশের অন্যতম জেলা কুষ্টিয়া। ব্রিটিশ শাসন আমলে এই জেলাতেই সর্বপ্রথম রেল লাইন ও স্টেশন স্থাপন করা হয়।
দক্ষিণ পশ্চিম অঞ্চলে রেল যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ railway junction Poradaha railway station. British শাসন আমলে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার জগতি পর্যন্ত প্রথম রেলপথ স্থাপিত হয়। এরপর আঠারোশো আটাত্তর সালের মধ্যে পোড়াদহ থেকে ভেড়ামারা রেলপথ চালু হলে পোড়াদহ রেলওয়ে জংশন নামে পরিণত হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ রেল লাইন ও তার যানবাহন ট্রেন সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস শুনলেন। বর্তমানে যে রেল স্টেশনের ভিডিওটি দেখছেন তা হলো বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন কুষ্টিয়ার পোড়াদহ রেলওয়ে জংশন। পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন। দর্শক মণ্ডলী, এই স্টেশনের থেকে দেশের যে কোনো স্থানে ভ্রমণ করতে পারবেন, যে সকল এলাকায় রেল সংযোগ আছে। এই স্টেশন থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যেতে পারবেন। দর্শক মণ্ডলী, তাহলে চলুন দেখে নিই পুরো রেলওয়ে জংশন পোড়াদহ। আর হ্যাঁ দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তো চলুন দর্শক মণ্ডলী, পুরো স্টেশনটি দেখে নিই। সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোড়াদহ রেলওয়ে জংশনের প্ল্যাটফর্ম নম্বর ওয়ানে। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করবেন, কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি পুরো দেখার জন্য।